অষ্টগুণ পুরসন্তি পজন্তি কৌলং চ দমাস্রতং চ বহুভাষিতা চ দানং যথা শক্তি কৃতজ্ঞতা চ। পৃথিবীর জমিনে আসবেন ঈশ্বর সর্বস্ব জাগতং ব্রহ্ম সর্বদং খালিদাং। তিনি আসবেন মহান। 2 বছর হল মালদাহা ডিস্ট্রিক্টে বাড়ি, পুকুরিয়া থানার আন্ডারে, বামুন ঘরের ছেলে, 26 বছর বয়স, ডাবল MA complete করে নিয়েছে। এই 26 বছরের ছেলেটা হঠাৎ করে একদিন আমাকে ফোন দেয়, হুজুর আপনার নাম কি আমিরুল ইসলাম? বলে হ্যাঁ, চতুর্বেদী। লোকে বলে চতুর্বেদী, বর্ধমান। হুজুর আপনার সাথে মোলাকাত করতে চাই। ছেলেটা ট্রেন ধরে বর্ধমানে আমার বাড়ি হাজির হলো। ওই ব্রাহ্মণ ঘরের ছেলে, ছেলেটার নাম রমেশ ব্যানার্জি, গলায় পৈতে ঝুলানো আছে। ওই ব্রাহ্মণ ঘরের ছেলে আমাকে জিজ্ঞাসা করে, বলেন তো দেখি আমাদের বেদে যজুর্বেদ, ঋক, সাম, অথর্ব চার বেদে কতবার নবী মোহাম্মদের কথা বলা আছে? আমি বললাম, শোনো বাবা, তোমাদের চার বেদে কম বেশি 71 বার বলা হয়েছে মোহাম্মদ রাসূলুল্লাহর গুণগান। তবে হ্যাঁ, মোহাম্মদ মোহাম্মদ বলে বলা হয় নাই, বেদে লেখা আছে আম সন্তা সরবতী শতপতি মারমেহে সুন্দরম মঙ্গলম নরসংস ইন্দ্রজন উপস্রোত নামে নরসংস ভবিষ্যতে পৃথিবীর জমিনে আসবেন তিনি কল্যাণকর্তা, জগৎগুরু, মানব জাতির মুক্তির দাতা। হা হা, তার নাম হবে নরসংস। তারা বাংলা করলে হবে প্রশংসিত, আরবি করলে হবে মোহাম্মদ রাসূলুল্লাহ। তার বাবার নাম হবে বিষ্ণু যশা, তার বাংলা করলে হবে আল্লাহর দাস, আরবি করলে হবে আব্দুল্লাহ। তার মায়ের নাম হবে সুমতি, আরবি করলে হবে আমিনা, বাংলা করলে হবে সুন্দরমন। তার বাবা আব্দুল্লাহ, তার মায়ের নাম আমিনা, তার দাদার নাম আব্দুল মুতাল্লিব, তার দাদির নাম নাতিজা বিনতে খাফফাফ, ব্র্যাকেটে ফাতেমা। নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, তার নানি হলেন বারিরা, দুধ বাবার নাম হলো হারে, দুধ মায়ের নাম হলো হালিমা, দুধ ভাইয়ের নাম হলো আব্দুল্লাহ, তার পিতার নাম হলো আব্দুল্লাহ। তিনি হবেন জগৎগুরু জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ। তো বামুনের ছেলে আমাকে জিজ্ঞাসা করছে, হুজুর নবী মোহাম্মদের জন্য কি এমন কথা বেদে লেখা আছে যে আমাদের বামুন শাস্ত্রের মানুষরা তা বলতে লজ্জাবোধ করে, ভয় পায়?
আমি বললাম এমন কথা লেখা আছে, বামুনরা যদি বলে দেয় তারপরের দিন থেকে তার দক্ষিণা পাওয়া যাবে না, আর পূজার পরে প্রসাদ গামছা ফলমূল পাওয়ার সম্ভব হবে না, চাকরি থেকে বাতিল। মানে কি এমন বলা আছে? বলে বেদে তোমাদের লেখা আছে, নবীজির গুণগান করে বলা হয়েছে, অষ্টগুণ পুরসন্তি পজন্তি কৌলঞ্চ দমাস্রতঞ্চ বহুভাষিতা চ দানং যথা শক্তি কৃতজ্ঞতা চ। পৃথিবীর জমিনে আসবেন ঈশ্বর সর্বস্ব জাগতং ব্রহ্ম সর্বদং খালিদাং। তিনি আসবেন মহান প্রতিপালকের দরবার থেকে, আসবেন তিনি কল্যাণকর্তা, তিনি অষ্টগুণে গুণান্বিত হবেন, তিনি জীবনে কখনো কোনোদিন আমানতের খেয়ানত করবেন না, তিনি হবেন পৃথিবীর এক নম্বর লজ্জাশীল ব্যক্তি, তিনি হবেন যিনি জীবনে কখনো কোনোদিন একটা ভুলে মিথ্যা কথা বলবেন না, যিনি জীবনে কখনো কোনোদিন মানব অথবা দানব অথবা পশু পক্ষীর সঙ্গে কখনো দুর্ব্যবহার করবেন না, তিনি হবেন কালো মানুষদের মুক্তির সূর্য, তিনি হবেন নারীর স্বাধীনতার অগ্রদূত, তিনি জগৎগুরু, বিশ্বের মহান নেতা জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ। আজ ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামে লেখা আছে, লিখে রেখেছে তারা, খ্রিস্টান নাসারা যারা সাদা পাথরে মোটা কালো কালি দিয়ে মোটা মোটা করে লিখে রেখেছে, as a leader, as a teacher, as a father, as a lawmaker, Muhammad is the superman of the world. বিশ্বের জমিনে এক নম্বরে পিতা, বিশ্বের জমিনে এক নম্বরে নেতা, বিশ্বের জমিনে এক নম্বরে শিক্ষক, মানব জাতির কল্যাণকর্তা। যীশু খ্রিস্টের নাম লেখা হয় নাই, আব্রাহাম লিঙ্কনের নাম লেখা হয় নাই, গুরু নানকের নাম লেখা হয় নাই, বালক ব্রহ্মচারীর নাম লেখা হয় নাই, মহাবীরের নাম লেখা হয়নি, স্বামী বিবেকানন্দের নাম নাই, শ্রী চৈতন্যের নাম নাই, রামকৃষ্ণর নাম নাই, পণ্ডিত জওহরলালের নাম নাই, ইন্দিরা গান্ধীর নাম নাই, মহাত্মা গান্ধীর নাম নাই, রবি ঠাকুরের নাম নাই। সেখানে এখনো খ্রিস্টান নাসারারা লিখে রেখেছে মানব জাতির কল্যাণকর্তা, বিশ্বের এক নম্বর চরিত্রবান মহাপুরুষ জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ। বামুন ঘরের ছেলে গলার পৈতে সামনে খুলে দিয়ে বলছে, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জীবনে একটাও মিথ্যা কথা বলেন নাই, তিনি জীবনে এত লজ্জাশীল ছিলেন। বলে হ্যাঁ, কুমারী কন্যার যেমন লজ্জা, তার চাইতে অধিকতর লজ্জা ছিলেন আমার রাসূলুল্লাহ, যিনি জীবনে একটাও মিথ্যা কথা বলেননি, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামাজি বলেন, হাফেজ সাহেব বলেন, মুফতি বলেন, ইমাম বলেন, বক্তা বলেন, কমিটি বলেন, সকাল সন্ধ্যা, সকাল থেকে সন্ধ্যা, সত্য আর মিথ্যা যদি সন্ধ্যাবেলায় ওজন করা হয়, বলেন তো কোন পাল্লা ভারী হবে?
সত্য? বাপ ছেলেকে মিথ্যা কথা বলে, বাপ মেয়েকে মিথ্যা কথা বলে, বক্তা শ্রোতাকে মিথ্যা কথা বলে, ইমাম সাহেব হুজুররা মিথ্যা কথা বলে, আপনি আমাকে মিথ্যা কথা বলে, বন্ধু বান্ধবকে মিথ্যা কথা বলে, ছেলে তার বাপকে মিথ্যা কথা বলে। হা হা, রসুল আমার বলেন, যারা কথায় কথায় মিথ্যা কথা বলে তাদের মুখ দিয়ে দুর্গন্ধ বার হয়। মিথ্যাবাদীদের কাছ হতে রহমতের ফেরেশতারা দূরে সরে যায়, ওই ব্যক্তিটা মুনাফিক হয়ে যায়। আল্লাহ রসুল বলেন, মুনাফিকের জায়গা হলো জাহান্নাম। জাহান্নামে যাবে কারা? ফিরাউন জাহান্নামে যাবে, নমরুদ জাহান্নামে যাবে, সাদ্দাদ জাহান্নামে যাবে, কারুন জাহান্নামে যাবে, কিনান জাহান্নামে যাবে, আবু জেহেল জাহান্নামে যাবে, আবু লাহাব জাহান্নামে যাবে, নামান জাহান্নামে যাবে, কাফিররা জাহান্নামে যাবে। আর জাহান্নামের তল দেশে থাকবে যারা, এই নামদারি মিথ্যুক মুনাফিক মুসলমান যারা। ছেলে লেখাপড়া করে, বাপ পড়াচ্ছে, বাবা পড়ো, সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। ছেলে পড়ছে, পরে এমন সময় দরজার সামনে আওয়াজ দিয়েছে, বাড়িতে আছেন? তো ছেলেকে বলছে, বাবা একটু দেখ তো। ছেলেটা ছুটে গিয়ে দরজায় উঁকি মেরে দেখছি, বাবা ওই পাড়ার কুদালের বাপ এসেছে। বলে সর্বনাশ সর্বনাশ, সে তো 6 মাস আগে আমি তার কাছে 6000 টাকা ধার নিয়েছিলাম। তো ছেলেকে বলছে, বাবা তুই বল, আমার বাপ এখন বাড়িতে নাই, 20 দিন হলো কলকাতায় গেছে। তা ছেলে বলছে, বাবা তুমি এখনই আমাকে পড়ালে, সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। বলে খোকা, বইয়ের পড়া বইয়ে রাখ, এখন আমাকে বাঁচা। কি বলছেন বলেন? মুসলমান বাবারা ভাইরা আমার, তাই তো আল্লাহ পাক পবিত্র কোরআনে জানিয়ে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাকিযি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া শাজারা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে সূরা নাহলের মধ্যে জানিয়ে দিলেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহল। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে মৌমাছি সম্পর্কে বলেন, সুম্মা কুলি মিন কুল্লি সামারাত ফাসলুকি সুবুল রাব্বিকি যুলালা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন্নাস। স্বভাব যদি তৈরি করতে হয়, মৌমাছির মতো স্বভাব তৈরি করো, গুয়ে মাছির মতো স্বভাব নয়। স্বভাব বানাবো কাদের মতো?
হ্যাঁ, স্বভাব বানাবো কাদের মতো? দেন একটু দেন, কাদের মতো? তাহলে মৌমাছি একটা মাছি, আর গুয়ে মাছিও একটা মাছি। কিন্তু গুয়ে মাছির স্বভাব হলো পায়খানায় বসা, কখনো মিষ্টির হাঁড়িতেও বসে, আবার সুযোগ পেলে আপনার শরীরেও বসে। মৌমাছি না পাক জায়গায় বসে না, মৌমাছি হারাম খাবার খায় না, মৌমাছি অপবিত্র জায়গায় বসে না। মৌমাছি ফুলের রস সংগ্রহ করে, আল্লাহ পাকের জিকির করে, নবীর প্রতি দরুদ পড়ে। আর আমার আল্লাহ পাক বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমানের প্রাণীগুলো, জমিনের প্রাণীগুলো সবাই আমি আল্লাহর জিকির করে, আর এই মানুষ শুধু ফাঁকি মারে। হ্যাঁ, আমাদের স্বভাব কি মৌমাছির মতো আছে না গুয়ে মাছির মতো? বলেন, স্বভাব আছে। মসজিদ থেকে বেরিয়েছেন, সবে মাথায় টুপি খুলেছেন আর বলেছেন আমাদের হুজুরটা ভালো লয় গো। সামনে গিয়ে বলছেন হুজুর আপনার মতো লোক আর পৃথিবীতে হবে না। আর চায়ের দোকানে বসে বসে বলছেন হুজুর মাল গোলমাল, এ হুজুর রাখা যাবে না। এইরকম আছে না নাই দুমুখো সাপ? মুসলমান বাবারা, ভাইরা আমার, এ সোনার চাঁদ বন্ধুরা আমার, সুধী মানুষেরা, বামুন ঘরের ছেলে আমাকে জিজ্ঞাসা করে, হুজুর বলেন তো দেখি আমার আপনার নবী জানাবে মোহাম্মদ রসুলুল্লাহ দেখতে কেমন ছিল, সিরাত কেমন ছিল, সুরত কেমন ছিল? আমি বললাম শোনো, হাদিসের কিতাবে পাওয়া যায় আবু সুফিয়ান যখন অমুসলিম ছিল, আবু সুফিয়ান যখন মুসলমান হয় নাই, ওই সময় তিনি বলেছিলেন পৃথিবীতে অনেক রাজা বাদশাহ দেখলাম, পৃথিবীতে এমন একজন ব্যক্তি দেখেছে তার প্রজারা তার জন্য এত উন্মাদ, এত পাগল, এমন রাজা বাদশাহ কাউকে দেখি নাই। তিনি চুল ছোট করতেন, পরা চুলগুলো নেওয়ার জন্য মানুষ হুড়োহুড়ি করে লাইন দিত, অজু করার শেষ পানির অংশটুকু নেওয়ার জন্য মানুষ কাতারে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো। হ্যাঁ, পৃথিবীতে রাজা বাদশাহ অনেক দেখলাম, রাজাদের চুল নেওয়ার জন্য কোনো প্রজা দাঁড়াই না, কিন্তু এমন একটা বাদশাহ দেখলাম তার সাহাবায়ে কেরামরা নবীর অজু করার পানি নেওয়ার জন্য, নবীর চুল ছোট করা সেই চুলের অংশ নেওয়ার জন্য কাতারে কাতারে হাত বিছিয়ে লাইন দিয়ে থাকতো। নবী আমার দেখতে কেমন ছিল? এ মুসলমান, নবীর চুল মুবারকটা লম্বা ছিল না, নবীর চুল মুবারকটা কোকড়ানো কোকড়ানো ছিল না। দয়ার নবী, মায়ার নবী নবীজির চুল মোবারকটা ঢেউ খেলানো ঢেউ খেলানো ছিল। নবী আমার সামনের দিকে শীতে কাটতেন, শেষ সময়ে নবী আমার চুল উপর দিকে উঠিয়ে নিতেন। নবীজির বুড়ো মোবারকের মধ্যখানে কোনো জোড়া ছিল না। মুসলমান, এই বুড়োর গোড়া থেকে কপালের চুলের গোড়া পর্যন্ত নবীজির আগুন দিতে হলে একটা শিরা লম্বা হয়ে ফুলে যেত। নবীজির চুল বুড়ো মোবারকটা সরু হয়ে বাঁকানো ছিল। নবীজির নাক মোবারকটা শীষ ছিল। দয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠোঁট মোবারকটা গোলাপি রঙের ছিল। নবীজির দন্ত মোবারকটা ফাঁকা ফাঁকা ছিল। নবী হাসলে পরে মুক্তার মতো ঝিকিমিকি হতো। নবীজির বক্ষটা, এই যে বক্ষে লম্বা একটা লোমের রেখা দেখা দিত। দয়ার রসুল মায়ার নবী আমার লাল বর্ণের ছিলেন না, খুব সাদা রঙের ছিলেন না, গোলাপি রঙের ছিল। দয়ার নবী যেন চাঁদি রূপা দিয়ে তৈরি ছিল। একবার দেখার পরে নবীকে বারবার দেখতে মন হতো। বামুন ঘরের ছেলে গলার পরিতে সামনে রেখে বলছে, হুজুর আমি বাড়ি যাব, তবে আমি খালি হাতে যাব না। এই কোরআন শরীফ ছিল বাংলার অনুবাদ। আমি বললাম, বাংলার অনুবাদ তুমি তো আরবি পড়তে পারবে না, গোসল করে নাও আর কোরআনটাকে বুকে নাও, কারণ লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, অপবিত্র অবস্থায় কোরআন ছোঁয়া যাবে না। ছেলে গোসল করে পাক পবিত্র হলো, বাংলায় কোরআনের অনুবাদ বুকে নিল। এই ছেলে বলল, শুধু কোরআন নিয়ে যাব না হুজুর, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ কালমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ছেলেটা কোরআন বুকে নিয়ে কালেমাটা পড়ে নিল, নিজের নামটা বলল, হুজুর একটা নাম পাল্টে দেন, আমি আমার নাম আর রমেশ রাখবো না। সেই দিন ছেলের নাম দিলাম আব্দুল্লাহ। 2 বছর পার হয়ে গেল। এই বছর রমজানের আগে ফাল্গুন মাসে উত্তর দিনাজপুর রায়গঞ্জের আগে রাজবাড়ি বলে একটা জায়গা আছে, হাই রোডের পাশে 2 কিলোমিটার দূরে গ্রামে মাহফিল ছিল। এই মালদা ডিস্ট্রিক্টের বামন ঘরের ছেলে খোঁজ পেয়ে সেখানে হাজির হয়েছিল। আমার ওয়াজ মাহফিল ছিল 11 থেকে 1টা, 1:30টার সময় আখিরি মোনাজাত হয়ে গেল। মাহফিল শেষ হয়ে যাবার পরে হাজার হাজার জনতা ছুটে এসে সালাম দেয়, মুসাফা করে, দোয়া চাই, আমিও দোয়া চাই। হাজার হাজার মুরব্বী মানুষেরা, হাজার হাজার নওজোয়ান যুবকেরা মুসাফা করে বাড়ির দিকে রওনা, মুখ ঘুরিয়ে চলে যায়, কিন্তু বারবার নজর যেন ওই প্যান্ডেলের গায়ে প্যান্ডেলের এক সাইডে দাঁড়িয়ে, মাথায় সাদা টুপি ছিল, গালে তার কুচকুচে দাড়ি, লম্বা পোশাক ছিল, সাদা রঙের পোশাক পরা ওই নওজোয়ান ফুটফুটে নুরানি চেহারাওয়ালা ছেলেটা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। বারবার নজর যায়, মনে মনে চিন্তা হয়েছিল ছেলেটার মনে হয় কোনো বিপদ হয়েছে, ছেলেটা মনে হয় কোনো মুসিবতের মধ্যে পড়েছে। সব মানুষ যখন একে একে চলে যায়, আমি স্টেজ থেকে নেমে গিয়ে কয়েক কদম আগিয়ে গিয়ে ছেলের পিঠে হাতটা দিয়ে বললাম, বাবা তুমি কাঁদছো কেন গো? তোমার কি হয়েছে বলো, তোমার কি হয়েছে বলো? সেদিন নওজোয়ান যুবক চোখের পানি ফেলে আর বলে, হুজুর আমার বাপ হায়াতে আছে, আমার মাও বেঁচে আছে, কিন্তু মা থাকতে মা নাই, বাবা থাকতে আর বাবা নাই, বাড়ি থাকতে আর বাড়ি নাই। আমি মাকে মা বলে ডাকতে পারি না, আর বাপকে বাপ বলে ডাকতে পারি না। আমার ভাই বোনরা আমাকে আর চাই না, আমার বাপ আমাকে ত্যায্য পুত্র করে দিয়েছে। আমি বললাম, তোমার নাম কি, কি এমন ঘটনা ঘটেছে বলো? তখন ছেলেটা বলে, হুজুর আপনি কি আমাকে চিনতে পারেন না? 2 বছর আগে আপনি আমার বুকে কোরআন তুলে দিয়েছিলেন, সেই কোরআনটা বাড়ি নিয়ে রাত ভোর কোরআন তেলাওয়াত করেছিলাম, পাড়ার মানুষ জানতে পেরেছিল, বাবার কাছে অভিযোগ দায়ের করেছিল, রাগান্বিত হয়ে আমাকে বলেছিল কোরআন ত্যাগ করা লাগবে, সম্পদ যদি ভোগ করতে চাও, বাবা বলে যদি ডাকতে চাও, কোরআন ত্যাগ করা লাগবে। সেদিন সব ত্যাগ করে দিয়ে বলেছিলাম, কোরআন আমি বুকে নিয়েছি, মরার শেষ ক্ষণ পর্যন্ত কোরআন আমার বুকে থাকবে ইনশাল্লাহ। বাবা ত্যাগ করেছি, মা ত্যাগ করেছি, ভাই বোন ত্যাগ করেছি, সম্পদ ত্যাগ করেছি। 3 কিলোমিটার দূরে কি একটা মানুষ আমাকে ছোট্ট জায়গা দিয়েছে, তালপাতা দিয়ে ছাউনি দিয়ে তিরপল দিয়ে ঘর বানিয়েছে। সারাদিন মেহনত করে রাতের বেলায় কোরআন তেলাওয়াত করি, তাহাজ্জুদের নামাজ পড়ি। আজকে 2 বছর হলো কোরআন তেলাওয়াত করে করে 4 পারা কোরআন মুখস্থ করে নিয়েছি। হুজুর আমার জন্য দোয়া করেন যেন মৃত্যুর সময় কোরআন বুকে নিয়ে কবর দেশে যেতে পারি। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বামুন।